তো বন্ধুরা, বর্তমানে কিন্তু বাংলা বাড়ি নিয়ে বড় খুশির খবর। ইতিমধ্যে কিন্তু বাংলা বাড়ির কবে টাকা দেওয়া হবে তার ফাইনাল তারিখ কিন্তু জানা গিয়েছে, সেটা এই ভিডিওতে বলবো। এবং সঙ্গে কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, কত মানুষ এবারে টাকা পাবে এবং সঙ্গে কোন কোন জেলা আগে টাকা পাবে এবং কোন কোন জেলায় ইতিমধ্যে টাকা চলে এসেছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। সর্বপ্রথম আপনাদের বলে রাখি যে ফাইনাল তারিখটা কবে বা কবে টাকা দেওয়া হতে পারে। দেখতে পাচ্ছেন আমি একটি নিউজ আর্টিকেল ওপেন করে রেখেছি। এখানে বলা হয়েছে রবিবার সিঙ্গুরে সভা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সেই সভাতেই আবার কিন্তু যাচ্ছেন মোদির পর এবার যাচ্ছেন মমতা। এবার সে কবে যাচ্ছেন? আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে কিন্তু সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এখানে বলা হয়েছে শুধু সভা নয়, সেই সভাতেই বাংলা বাড়ির প্রথম কিস্তির টাকা কিন্তু প্রদান করা হবে, ঠিক আছে। তো অর্থাৎ মোটামুটি বুঝতে পারলেন বর্তমানে যে সিঙ্গুরে বর্তমানে আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী যে সভা রয়েছে সেখানেই কিন্তু বাংলা বাড়ির প্রথম কিস্তির টাকা কিন্তু প্রদান করা হবে, ঠিক আছে। এবার ইতিমধ্যে কোন কোন জেলায় টাকা চলে এসেছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে টোটাল কিন্তু একুশটা জেলার কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। এই একুশটা জেলায় বর্তমানে কিন্তু ইতিমধ্যে টাকা কিন্তু চলে এসেছে এবং এটা নিয়ে একটি অর্ডার নোটিশও কিন্তু পাবলিশ হয়েছে। অর্থাৎ সমস্ত কিছু কাজ কিন্তু ইতিমধ্যে রেডি রয়েছে। এবার আঠাশ তারিখে যে মুখ্যমন্ত্রী টাকা রিলিজ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই জেলা যে ট্রেজারি থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দেবে। এবার বলে কি কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, অথবা কত মানুষ টাকা পাবে। এবারে কিন্তু বর্তমানে কুড়ি লক্ষ মানুষকে টাকা প্রোভাইড করা হবে। ষোলো লক্ষ ছিল এবং চার লক্ষ অ্যাড করা আছে। যারা সরাসরি মুখ্যমন্ত্রী কল করেছিলেন তাদের মধ্যে চার লক্ষ মানুষকে অ্যাড করা হয়েছে। টোটাল কুড়ি লক্ষ মানুষকে এবার টাকা প্রোভাইড করা হবে। এবার আপনি টাকা পাবেন কি পাবেন না বা কারা টাকা পাবে, দেখুন যাদের কিন্তু বর্তমানে ফাইনাল লিস্টে যাদের নাম উঠে গেছে তারা কিন্তু এবারে টাকা পাবে। যাদের ফাইনাল লিস্টে নাম ওঠেনি তারা কিন্তু এবারে টাকা নাও পেতে পারে। এবার আপনি কীভাবে বুঝবেন যে আপনার ফাইনাল লিস্টে নাম উঠেছে কিনা, সেটা চেক করার জন্য আপনার যে পঞ্চায়েত অথবা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। সেখানে ইতিমধ্যে কিন্তু ফাইনাল লিস্ট মারানো রয়েছে, সেখান থেকে গিয়ে আপনি দেখে যদি আপনার সেখানে নাম থেকে থাকে সেক্ষেত্রে এবারে আপনি টাকা পেতে চলেছেন। এবার দেখা যাক কী হয়, সমস্ত আপডেট কিন্তু আপনাদের শেয়ার করব, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.